আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে সৌদি আরবে আপনার ইকামা এক্সপায়ার থাকলে চলবে, আপনি সৌদি আরবে চলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আপনার কন্ট্রাক্ট বর্তমানে এক্সপায়ার থাকলে কখনোই চলবে না, আপনার ইকামাতে সরাসরি ডাইরেক্ট হরুপ চলে আসবে যদি আপনার কন্ট্রাক্ট এক্সপায়ার হয়। আবার বলছি, আপনার ইকামা এক্সপায়ার হলে আপনি সৌদি আরবে থাকতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। তবে যদি আপনার কন্ট্রাক্ট এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনি সৌদি আরবে থাকতে পারবেন না, আপনার এখানে সরাসরি হরুপ চলে আসবে। এই বিষয়টি নিয়ে আমি এর আগেও আপনাদের সাথে আরও কথা বলেছি। আজকের এই ভিডিওটি করার জন্য কোনো পূর্ব পরিকল্পনা আমার ছিল না। আধা ঘন্টা আগে একজন লোক আমাকে মেসেজ দিয়ে জানিয়েছেন যে ভাই, আমার কন্ট্রাক্ট এক্সপায়ার হয়ে গেছে, আমি আমার কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করি, কিন্তু আমার ইকামার মেয়াদ আছে। আমার কফিলও এই জিনিসটি খেয়াল করেনি যে আমার কন্ট্রাক্ট শেষ, আমিও কিন্তু এই জিনিসটি খেয়াল করিনি। সেক্ষেত্রে 2 মাস অতিক্রম হয়ে যাওয়ার পর আমার এখানে হরুপ চলে আসছে। এই জন্য আবারও আজকের এই ভিডিওটি আপনাদের সামনে করা এবং আপনাদেরকে আবারও সতর্ক করা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি নিয়ে আমি আগে চিন্তা ভাবনা করিনি যে এরকম একটি ভিডিও আবারও আজকে করব। এখন আগে যখন এই প্রবাসীর মুখ থেকে আমি এই কথাটি শুনেছি তখন কিন্তু আমি আপনাদের সামনে এই ভিডিওটি করতে বসে গেছি। আমাকে যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন আমি কিন্তু সবার মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করি। কমেন্টে রিপ্লাই না দিতে পারলেও কিন্তু আমি সবার মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। একবারে 100-এ 100 একটা লোকও বলতে পারবে না যে আমি তাদের মেসেজের রিপ্লাই দেই না। তো আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং সতর্ক করছি, দেখেন আপনারা সবসময় সৌদি আরবে একটা জিনিস খেয়াল করবেন, আপনার কন্ট্যাক্ট। বর্তমানে এই জিনিসটি অতি জরুরি একটি জিনিস কিন্তু হয়ে গেছে। আপনার কোম্পানির সাথে আপনার কন্ট্যাক্টটি কবে এক্সপায়ার হচ্ছে বা কবে হতে যাচ্ছে, বিশেষ করে এই জিনিসটি আপনি খেয়াল করবেন এবং এই জিনিসটি আপনি মনে রাখবেন। আপনার কন্ট্যাক্টটি এক্সপায়ার হয়ে যাওয়ার পর 60 দিন পর্যন্ত আপনার এখানে কোনো প্রকার হরফ আসবে না। যদি 60 দিনের ভিতরে আপনি আপনার কন্ট্যাক্টটি আপনার কফিল বা কোম্পানি দিয়ে রিনিউ না করান তাহলে কিন্তু আপনার এখানে অটোমেটিক হরফ চলে আসবে। আবার বলছি, যদি 60 দিন আপনার কন্ট্যাক্ট এক্সপায়ার হয়ে যায় আর কন্ট্যাক্ট এক্সপায়ার হয়ে যাওয়ার 60 দিনের ভিতরে আপনি আপনার কন্ট্যাক্টটি রিনিউ না করেন তাহলে আপনার এখানে সরাসরি ডাইরেক্ট হরফ চলে আসবে এবং এই হরফটি আপনার কফিলও কিন্তু কাটাতে পারবেন না। এটাই হচ্ছে বর্তমানে ভয়ঙ্কর একটি সিস্টেম এবং কিউআর নতুন একটি আপডেট। আগে কিন্তু এই সিস্টেমটি ছিল না। আগে যদি আপনার কন্ট্যাক্ট এক্সপায়ার হতো তাহলে অটোমেটিক আপনার কন্ট্যাক্ট 1 বছরের জন্য বেড়ে যেত, কিন্তু এখন এই অটোমেটিক সিস্টেমটি কিন্তু আর নেই। আমার হিসাবে আগে অটোমেটিক সিস্টেমটি ভালো ছিল। অনেক কোম্পানি অনেক কর্মীরা খেয়াল করে না যে তাদের কন্ট্যাক্ট কবে শেষ, সেক্ষেত্রে অটোমেটিক 1 বছরের জন্য তাদের কন্ট্যাক্ট কিন্তু বেড়ে যেত, কিন্তু এখন 1 বছরের জন্য অটোমেটিক বাড়ে না, ডাইরেক্ট হরফ চলে আসে। মূলত এই জন্য কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের কন্ট্যাক্ট কবে এক্সপায়ার হতে যাচ্ছে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।